নমস্কার, আমি রনিপা রয়েছি আপনাদের সঙ্গে টিভি নাইন ডিজিটালে আপনাদের স্বাগত। যেসব শিশুরা খুব ছোট বয়স থেকেই নানা রকম অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত হয়ে পড়েন, তাদেরকে জীবনের মূল স্রোতে ফেরানো নিশ্চয়ই আমাদের প্রয়োজন এবং তাদের জীবন যাতে কুসুমাস্তীর্ণ হয়ে ওঠে, ফুলে ভরা পথ হয়ে উঠতে পারে, সেদিকে নজর রাখা নিশ্চয়ই সমাজের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব এবং সর্বোপরি আমাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল দায়িত্বের মধ্যেই কিন্তু এটা পড়ে। কারণ শিশুরা ভুল করতে পারে এবং তাদের ভুল শোধরানোর পথ তৈরি করা একটা সমাজের উন্নতির ক্ষেত্রে বা সমাজের বাহ্যিক গঠনের ক্ষেত্রে সত্যি সেটা গুরুত্বপূর্ণ। ঠিক এটাই করে দেখালো মগরার দিগসুইয়ের একটি আবাসিক হোম। যেসব শিশুরা অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত হয়ে পড়েছে, তাদেরকে জীবনের সঠিক পথ দেখানোর জন্য তৈরি হলো একটি বৃত্তিমূলক প্রশিক্ষণের ব্যবস্থা। তাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এবং নানা রকম হাতের কাজ শেখানোর ব্যবস্থাও কিন্তু চালু হলো। তার মধ্যে রয়েছে জুটের ব্যাগ তৈরি করা, পাশাপাশি রাখি বানানো ইত্যাদি। অর্থাৎ আঠারো বছর বয়স হয়ে গেলে একটা শিশু সে যখন ভোটাধিকার পেয়ে যাবে বা তার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে যাবে, সেই সময় সে যেন তার জীবনটাকে সঠিকভাবে গড়ে তুলতে পারে বা যে সমস্ত অপরাধমূলক কাজের সঙ্গে সে জড়িত হয়ে পড়েছে সেই অপরাধমূলক জীবন থেকে যাতে তার জীবন একটা সুস্থ সামাজিক পরিবেশের মধ্যে চলে আসতে পারে, সেজন্য চেষ্টা করেছে মগরার দিগসুইয়ের এই আবাসিক হোমটি। রাজ্যের শিশু সুরক্ষা কমিশন, তার চেয়ারপারসন তুলিকা দাস, তিনিও উদ্যোগ নিয়েছেন এ বিষয়ে এবং রাজ্যের শিশু সুরক্ষা কমিশনের তরফ থেকে এই উদ্যোগ অবশ্যই সাধুবাদ জানানোরই যোগ্য। কারণ শিশুরা তারা যখন জীবনে কোনো ভুল করে বা ভুল পথে তাদের জীবন পরিচালিত হয়ে যায়, তারপর তারা যাতে নিজেদের জীবনের সঠিক পথ খুঁজে পায়, জীবনের সঠিক দিশা, সঠিক মান খুঁজে পায় এবং নিজেদের জীবনে যাতে তারা প্রতিষ্ঠিত হতে পারে, সেজন্যই এই প্রচেষ্টা করা হয়েছে। সত্যি সমাজে নানা রকম সমস্যা আছে, নানা সমস্যার মধ্যে দিয়ে আমরা প্রতিদিন একটা একটা করে পদক্ষেপ ফেলি, কিন্তু এই যে ছোট ছোট স্টেপগুলো নেওয়া হয় কোনো একটা শিশু বা একগুচ্ছ শিশুর জীবনকে সঠিক পথ দেখানোর জন্য, তাদের জীবনেও যে সঠিক সূর্যটা উঠতে পারে সেই আশ্বাস দেওয়া, সেই ভরসা দেওয়া, কিংবা বলতে পারেন যে সেই সহযোগিতা করা, তার পাশে থাকা, এটাই বা কজন করতে পারে বলুন? এই পাশে থাকা এবং আশ্বাস দেওয়া, একটু পিঠ চাপড়ে দিয়ে বলা যে ভুল হতেই পারে, কিন্তু ভুল হবার মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়। তাই এই উদ্যোগকে সত্যি সাধুবাদ জানানোর যোগ্যতা রাখে। এই উদ্যোগ প্রত্যেকটা মানুষের মধ্যে সচেতনতা আনবে।
সঙ্গে থাকুন, নজর রাখুন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।